বাংলাদেশে যুক্তরাষ্ট্রের যে রিপোর্টটি প্রকাশ করলো, এটি কি আসলে শুধুমাত্র এই কথার ফুলঝুরি, নাকি যুক্তরাষ্ট্র বিশেষ কোনো স্টেপ নিতে যাচ্ছে, যেটা তারা নির্বাচনের আগে বলেছিল যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনে বাধা দেয় এরকম যারা এর সাথে সংশ্লিষ্ট তাদেরকে ভিসা নিষেধাজ্ঞা দিবে। আসলে সত্যি কি তারা ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার জন্যেই এরকম একটি রিপোর্ট প্রকাশ করছে কিনা?
ওকে, এটা কথার ফুলঝুরি কিনা আপনি বলতে পারেন, এটা কথার ফুলঝুরি, এগ্রি করি আমি, কম বেশি এক ধরনের কথার ফুলঝুরি।
হুম,
আমি একটা পুরো উল্টো জায়গা থেকে এক ঘটনার পুরো ঘটনার ব্যাখ্যা দিই গত দুই তিন বছরের, আড়াই বছরের অন্তত।
হুম, জি।
ব্যাখ্যাটা হলো এই যে আমেরিকা কখনোই গণতন্ত্র মানবাধিকার নিয়ে আমার দেশে আসেনি, আমাদের মতন দেশে আসে নাই, আসে না। যদি আসে এই নাম দিয়ে, তাহলে বুঝতে হবে যে আমেরিকান কোন একটা ইন্টারেস্ট আছে, কোন একটা স্বার্থ আছে, তার পলিটিক্যাল ইন্টারেস্ট আছে, তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আছে।
হুম,
সেই জন্য হিউম্যানিটির কথা তুলে আপনাকে ধরতে চাচ্ছে সে। সো গত দুই বছরে যতই সে স্যাংশন ফ্যাংশন হেন তেন যত কিছু বলুক না কেন, সার কথাটা তার একটা ইন্টারেস্ট ছিল, পলিটিক্যাল ইন্টারেস্ট। কি সেটা এক কথায় বলে দিচ্ছি আমি, ভালো করে শুনে রাখেন। আমেরিকান প্রধান স্বার্থ ছিল, একমাত্র স্বার্থ ছিল বাংলাদেশকে চীনের প্রভাব মুক্ত করা। আরো স্পেসিফিক্যালি বললে বাংলাদেশের সরকারের সাথে যেন চীনের সম্পর্ক না থাকে, কোনো বিনিয়োগের সম্পর্কও না থাকে, এটাকে একেবারে নাই করে দেওয়া, নাল করে দেওয়া, এটা আমেরিকানরা দেখতে চায়।
হুম,
তার লক্ষ্যে তারা কাজ শুরু করেছে গত তিন বছর। ফ্যাক্ট হচ্ছে যখন তারা দুই বছরের শেষের দিকে, অর্থাৎ গত বছরের সেপ্টেম্বরের কথা বলছি, এই পর্যন্ত এসে তারা আবার পোল বদলেছে। এই কথাটা একটু আগে বলতেছিলাম আপনাদেরকে আমি, যে পুরো জিনিসটা ডাম্প করেছিল ইন্ডিয়ার কাছে। এখন যেটা হয়েছে আসলে এই ডাম্প করা কাজটাও কাজ করছে না, বরং এখন আবার একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে হাসিনা আবার চায়নার কাছে চলে যাচ্ছে। যদিও it does not mean যে চায়নার কাছে চলে গেলে চায়না এটাকে অ্যাকসেপ্ট করবে আগেকার মতো। আমার ধারণা চাইনিজরা হাসিনাকে অ্যাকসেপ্ট করবে না, আগের মতো তো নয়, কোনোভাবেই করবে না। জাস্ট রুটিন সম্পর্কের বাইরে সে কিছু রাখবে না। ইভেন চাইনিজের টোটাল এখনো যেটা বকেয়া প্রজেক্ট, মানে প্রজেক্ট আগেই নেওয়া হয়েছে ষোলো সাল থেকে, যেটা বাস্তবায়ন চলছে, এই বাস্তবায়নের জন্য প্রতি বছর তো যে অর্থ ছাড় করে, আমি মনে করি এই অর্থ ছাড়গুলো স্লো হয়ে আছে, কারণ এটা এর আগেও করছে চাইনারা, এটা চাইনিজ স্টাইল, ওরা কাজ করে স্লো, কাজ করে নিজের ইচ্ছা মতো, কিন্তু কেন এটা করছে সেটা ব্যাখ্যা দেবে না সে। সো আমি মনে করি যেহেতু সে হাসিনার সঙ্গে এই সম্পর্কটা ঝুলে গেছে, ফলে সে ওই প্রজেক্টগুলো যেগুলো আগে নেওয়া প্রজেক্ট, সেগুলোরও সে অর্থ ছাড় ঢিলা করে দিবে, এটা তার স্টাইল। সো এটা দ্রুত এখন হাসিনা হাসিনা চাইনার কাছে চলে যাচ্ছে বলে দিবে এমন না, কিন্তু এই ঘটনায় এবার আমেরিকানদের প্রতিক্রিয়া যে তাহলে আমার যে মূল উদ্দেশ্য ছিল, তাহলে গত তিন বছরের আমেরিকার এক নম্বর উদ্দেশ্য ছিল বাংলাদেশে চীনকে ঠেকানো, চীনের প্রভাব যেন না আসে, নাই হয়ে যায় যেন। ডোনাল্ড লুয়ের এটাই ছিল অরিজিনাল প্রকল্প।
যে বাংলাদেশকে চীনের প্রভাব কমানো। এখন সেই বিষয়টা সেপ্টেম্বরে একটা পোল্টি মারছে, পোল্টি মারার পরে জানুয়ারির পর থেকে যা কিছু করছে আমেরিকা তা কমপ্লিটলি লস্ট। তার যে ঘোষিত যে বা মনে মনে যে লক্ষ্য ছিল যে আমাকে এখানে চীনের প্রভাব মুক্ত করতে হবে, এটা হয়ে গেছে। চীনের প্রভাব হাসিনা রাজি হয়েছে ঠিকই, কিন্তু ফলা হচ্ছে হাসিনারই জীবন বাঁচে না। এখন আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা, আমাদের ইকোনমিক অবস্থা খুবই খারাপ।
হুম, হুম।
ব্যাংক মার্জিং এর জন্য গেছিল, সেটাও কাজ করে না। আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের সমালোচনা শুনতে শুনতে তার অবস্থা খারাপ। এখন কিভাবে রাজস্ব বাড়ানো যায় এটার জন্য আপ টু রেলের ভাড়া পর্যন্ত আসছে। মানে বাজেট করাটা আমাদের বাংলাদেশের স্টাইল আছে মজার, কোনটা সে কোনটার উপর ট্যাক্স বসায়।
হুম।
আমলাদের সোজা একটা হিসাব আছে, ফর্মুলা আছে, যেইটাতে ট্যাক্স ধরলে ট্যাক্স দাতা খুব কম হবে, এটাতে তারা আগ্রহী না। যেটা সবচেয়ে বেশি লোক ইউজ করে ওটাতে ট্যাক্স ধরবে। যেমন ধরো রেল ভাড়া, সবচেয়ে বেশি লোক এটা ইউজ করে, এই জন্য আলটিমেটলি এইটা সাধারণ গরিব মানুষের উপরে ট্যাক্সটা ধরবে।
হুম, হুম।
কিভাবে? সে ডাইরেক্ট ট্যাক্স দিতে যায় না এনবিআর এর অফিসে, সে গেছে ট্রেনের টিকিট কাটতে। এখন ট্রেনের টিকিটটা দেখা যাচ্ছে যে একশো কিলোমিটার উপরে হলে পরে তারপর ট্যাক্স আপ টু চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ভাড়া বাড়বে। বলা হচ্ছে যে আমি তো আগে ভর্তুকিটা উড্র করে রাখছিলাম, এখন এটা ফেরত দিয়ে দিচ্ছি, আমি তো ভাড়া বাড়াই না। এগুলো টেকনিক্যাল কথা। ফ্যাক্টস হচ্ছে যে যে টিকিট কাটতে যাবে তাকে এখন ওই এক্সট্রা টাকাটা দিতে হবে।
হুম, হুম।
তো কেন রেলের উপরে? কারণ ওই একই ফর্মুলা, যেটার উপর ট্যাক্স ধরলে পরে সবচেয়ে বেশি লোক এটাতে ইনভলভ। এমন একটা পণ্য আমদানি হচ্ছে মনে করেন যেটা তো দশজন ভোগ করে, এটাতে ইন্টারেস্টেড না, আমলারা এতে ইন্টারেস্টেড না, এর উপর ট্যাক্স ধরতে। তা যতই লুক্রেটিভ, ইভেন দুইশো পার্সেন্ট ট্যাক্স ধরা যায় মনে করেন, তারপরে তার ইন্টারেস্টেড হবে না। একটাই কারণ, তো দুইশো পার্সেন্ট ধরলেও যে টাকাটা পাওয়া যাবে, আর এই জিনিসটা যদি এক পার্সেন্ট ধরা হয় তাহলে যা বেশি হবে। সো মাস ইউজার, এক কথায় হলো মাস ইউজারের পণ্যের উপরে ট্যাক্স ধরবে। এই হলো আমলাদের ট্যাক্স পলিসি। আজীবন আমি দেখে আসছি, আমার জ্ঞান তো যবে থেকে আমি ট্যাক্স সিস্টেম অবজার্ভ করতেছি, ফলো করি, তবে থেকে আমি এটার বাইরে অন্য কিছু দেখি না। সো এবারও তারা একই পদ্ধতিতে গেছে যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের কথা শুনে সে এগুলো করতেছে, এগুলো করা ছাড়া তো উপায় নেই। আসলে আসলে তো তার রাজস্ব আয় নাই তো। সো একদিকে রাজস্ব আয় নেই, আর এই যে বলছি অরিজিনাল প্রবলেম, তার বাজেট সহায়তার কোনো ক্যাশ ডলার নেই। সো সে তো অস্থির হয়ে গেছে একদম। হাসিনা অ্যাজ এ প্রধানমন্ত্রী, অ্যাজ এ শাসক, সে অস্থিরতা পড়ে গেছে যে কারো কথা শুনে তার কোনো লাভ হচ্ছে না। ফলে সে ব্যাক টু প্যাভিলিয়ন। এখন ব্যাক টু প্যাভিলিয়ন করে চীনের কাছে যেতে যাচ্ছে, যেটা আমি বলতেছি, আমি মনে করি না যে চীনটাকে পুরোনো জায়গায় ফেরত নেবে।
সো ওভারঅল এই পরিস্থিতিটাতে আমেরিকানরা আবার ফিরে আসছে তার এইটা নিয়ে এখন চাপ দেবে হাসিনাকে। এখন চাপ দিলে তাহলে আসলে কি হলো? এটা চাপ দিলে তাহলে কি বিরোধী দল এবার আবার হাসিনা ইয়ের কাছে, আমেরিকার কাছে ফিরে যাবে?
আমেরিকার কাছে ফিরে যাবে।
আমি এর বাইরে অন্য কোনো টার্গেট দেখছি না। সো আমেরিকান টার্গেট হলো, এখনকার হিউম্যানিটির কথা বলার টার্গেট হলো বিএনপি কে আবার কাছে টানা। এবং আমার এতে অনুমান বিএনপি তার মানে আমেরিকা থেকে দূরে সরে গেছে, না গেলে এখন এই হিউম্যান রাইটের ফর্মুলা দিয়া, হিউম্যান রাইটের রিপোর্ট দিয়ে আবার বিএনপি কে ডাকার দরকার কি? ডেফিনেটলি এই রিপোর্টটা, হিউম্যান রাইটের রিপোর্টটা হাসিনার জন্য দেওয়া হয় না, কারণ রিপোর্টটাই তো হাসিনার বিরুদ্ধে।
হু, হু। পুরোটাই।
তাহলে এটা কার পক্ষে দেওয়া হলো? লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো আসলে বিএনপি কে কাছে টানা। তার মানে বিএনপি দূরে সরে গেছিল গত চার মাসে, কার থেকে?
হু, হু।
আমেরিকা থেকে দূরে সরে গেছিল, এবং এটা এখনো আছে। এই এই আমেরিকানদের এই আচরণটা, এইসব মানে ব্যাক ক্যালকুলেশন করলে এগুলোই আসে।
জি। এখানে বিএনপি দূরে সরে গেছে এইটা আমেরিকা কিভাবে আসলে নির্ধারণ করলো? এরকম কোন সিম্পটম গত মানে সাত জানুয়ারির পর?
সিমটম এই যে বলছি যে এই রিপোর্টটা কেন দিল, রিপোর্টটা তো হাসিনার পক্ষে না,
জি, জি।
হাসিনা তো এখানে ভিলেন
এছাড়াও স্পেসিফিক ভাবে মানে আরো অন্য কোন সিম্পটম আমরা দেখতে পাচ্ছি কিনা যে বিএনপি
না, এখন পর্যন্ত নাই। হিউম্যান রাইটের রিপোর্টটা তো এই জন্য এত ভয়াবহ রিপোর্ট, এবং খালেদা জিয়াকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে রিপোর্টে এর আগে কখনো, আমি তো জানেন নিশ্চয়ই যে প্রত্যেক বছর হিউম্যান রাইট রিপোর্ট করে আমেরিকা, কখনো তো এই ভাষায় এই রিপোর্ট দেখা হয় নাই।
জি, জি। জি। হু, হু। না। এত এত
সালাউদ্দিনের ঘটনা, অপহরণের ঘটনা এখানে আসছে, এটাও তো কখনো আসেনি।
হুম, হুম। জি। এ এই বিষয়ে আমরা
এটা তো অলমোস্ট সবাই চাপা দিচ্ছে, এবং পজিশনটা হয়ে গেছে কি করে ইন্ডিয়াকে তেল মেরে সালাউদ্দিন এখন ইন্ডিয়া থেকে যেতে পারে, অভিমুখ ঘুরে গেছে সেদিকে, এইভাবেই চলছিল।
হু, হু।
হঠাৎ করে এখন আমেরিকানরা তাদের হিউম্যান রিপোর্টে সালাউদ্দিনকে অপহরণ করে নিয়ে যাওয়ার প্রশ্ন কেন তুলতেছে? তার মানে সে তো আসলে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া থেকে তাকাও এই কাজটা করে নাই। তার মানে সালাউদ্দিনের কথাটা নিয়ে আসা মানে সে ইন্ডিয়াকে হাত ছেড়ে দিচ্ছে।
ট্রু, কারণ সেখানে জি, রিপোর্টে বলা হচ্ছে যে সালাউদ্দিনের শুধুমাত্র বৈধ ভিসা না থাকার কারণে ইন্ডিয়াতে অবস্থান করার কারণে আট বছর তাকে ইন্ডিয়াতে থাকতে হচ্ছে।
আমার রিডিং হলো এটা।
এর আগে বলা হয়েছে যে তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়।
তার মানে তো আসলে হিউম্যানিটি রিপোর্টে ইন্ডিয়াকে অভিযুক্ত করেই ফেলছে।
একদম অভিযুক্ত করা হয়েছে একদম স্পষ্টভাবে।
This is too much. আমেরিকানরা বহু হাত ছেড়ে তো ছেড়েছে, বহু দূর চলে গেছে দূরে।
হু, হু।
তার মানে এগুলো একটাই উদ্দেশ্য হচ্ছে যে বিএনপিকে তোষামোদ করা।
হু, হু। এর ভেতরে বাংলাদেশের সাধারণ নাগরিকদের ভেতরে যে একটা ভারত বিরোধী একটা আ এক একটা যে আওয়াজ উঠেছে ভারত খেদাও অথবা ভারতীয় পণ্য বর্জনের, এর একটা ইমপ্যাক্ট কিনা আপনি কি বলতে চান?
আপনি এটা সবচেয়ে ভালো বুঝবেন, আপনি ফেসবুকের মন্তব্য দেখেন মানুষের এই প্রসঙ্গে, বলে যে কথা ভালো, কিন্তু খারাপ লোকের মুখ দিয়ে কথা ভালো কথা শুনতে ভালো লাগে না।
যদিও রা জি। জি, এটা এটা আমি দেখেছি।